অন্তর্বর্তী সরকারের কথাবার্তা মানুষকে বিরক্ত করে তুলেছে, বলছেন রিজভী। এদিকে তিন উপদেষ্টাকে বহিষ্কার না করলে সরকার প্রশ্নবিদ্ধ হবে, বলছেন দুদু। জানাবো চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেওয়া যাবে না, বলছেন গয়েশ্বর। সচিবালয়ের একটা পক্ষ ষড়যন্ত্র করছে, দাবি হাসনাত আবদুল্লাহর। এবং সর্বশেষ জানাবো সংস্কার নির্বাচনের জন্য দুটি পথনকশা চায় জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের কথাবার্তা মানুষকে বিরক্ত করে তুলেছে, বলছেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনাস্থা এখনো নেই, কিন্তু সরকারের লোকজনের কথাবার্তা চালচলন মানুষকে কিন্তু বিরক্ত করে তুলেছে। এই কাজগুলো আপনারা করবেন না। অবিলম্বে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন। অবাধ সুষ্ঠু নির্বাচন Sheikh Hasina কেড়ে নিয়েছিলেন, সেই কেড়ে নেওয়া নির্বাচনের ধারা যদি এই সরকার চলে তাহলে জনগণ মনে করবে Sheikh Hasina র গায়ের বাতাস আপনাদের শরীরেও লেগেছে, তাই ওই কাজ করবেন না। সরকারের উদ্দেশ্যে রিজভী বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট সময় দেন, এর মধ্যে অনেক কাজ করা যায়। সংস্কারের কথা বলছেন, সংস্কার করতে বেশি সময় লাগে না, 9.5 মাস সময় চলে গেছে। যদি চলতি বছরের ডিসেম্বরে নির্বাচন হয় আরো অনেক সময় বাকি আছে, এত সময় লাগার তো কথা না। তিনি বলেন, আজকে জনগণের কর্তৃত্ব নেই, নির্বাচিত সরকার নিয়ে জনগণ ভোট দিতে পারছে না প্রায় 17 থেকে 18 বছর। জনগণ তার মনোনীত সরকার পায়নি বলেই কোনো জায়গায় প্রশাসন তার কর্তৃত্ব ফলাতে পারছেন না, police কোনো কাজ করতে পারছেন না। সে কারণেই একের পর এক সমাজ বিরোধী কাজ, সন্ত্রাসী, খুন রাষ্ট্রে লেগে আছে। এগুলোর মধ্যে আমাদের আরো প্রতিবাদ করতে হবে, আরো জাগ্রত হতে হবে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে BNP র এই নেতা বলেন, আমরা আপনার বিরুদ্ধে নই, আপনার প্রতি সম্মান জানিয়েই আমরা কথা বলছি, কিন্তু আপনার উপদেষ্টারা যখন বড় বড় কথা বলে তখন আমাদের কথা বলতে হয়। আপনার এক উপদেষ্টা বললেন, আমি যদি বিদেশি নাগরিক হই তাহলে তারেক রহমানের বেলায়ও তো সেই কথা থাকবে। আরে বেটা বেকুব, সে কোনো স্ট্যাটাসে বিদেশে আছে, সে তো জাতিসংঘের সনদ অনুযায়ী সেখানে রাজনৈতিক আশ্রয় অবস্থান করছে। তারেক রহমান দেশে থাকলে Sheikh Hasina তাকে হত্যা করত। এ সময় তিনি প্রশ্ন রেখে আরো বলেন, এখন তো Sheikh Hasina নেই, তার আইন শৃঙ্খলা বাহিনী নেই, তারপরও কৃষক দল নেতা তারিকুল হত্যাকাণ্ডের শিকার হবে কেন? তিন উপদেষ্টাকে বহিষ্কার না করলে সরকার প্রশ্নবিদ্ধ হবে, বলছেন দুদু। BNP vice chairman Shamsuzzaman Dudu বলেছেন, দুই ছাত্র উপদেষ্টা সহ তিন উপদেষ্টাকে বহিষ্কার করলে অন্তর্বর্তী সরকার ন্যূনতম স্বচ্ছতা আসবে, সেটি করা না হলে এই সরকার প্রশ্নবিদ্ধ হবে। শামসুজ্জামান দুদু বলেন, অন্তর্বর্তী সরকার এরই মধ্যে নিরপেক্ষতা হারিয়েছে। BNP সহ গণতন্ত্রকামী দলগুলো Sheikh Hasina র পতন চেয়েছে একটিমাত্র কারণে, তা হচ্ছে দল নিরপেক্ষ সরকারের অধীনে একটি জাতীয় নির্বাচনের জন্য। এটি ছিল গত 15 বছরের লড়াই, সেই লড়াইয়ের পর Sheikh Hasina র পতন হয়েছে। এখন সেই গণতান্ত্রিক উত্তরণ দরকার, উত্তরণ মানে নির্বাচন। এ প্রসঙ্গে সরকারের সমালোচনা করে তিনি বলেন, নির্বাচনের কথা বলাই যেন এখন অপরাধ। BNP যমুনায় গিয়ে স্পষ্ট করে বলে এসেছে, সরকারের স্বচ্ছতার জন্য তারা নতুন পার্টি করেছে, তাদের কোনো প্রতিনিধি সরকারে থাকতে পারবে না।
দুজনের কথা সরাসরি বলেছে, আরেকজন আছে যে বাংলাদেশকে বিক্রি করতে চায়। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, মিডিয়ায় দেখলাম পরকীয়ার কারণে স্বামী তার স্ত্রীকে হত্যা করে পরে স্বামীও আত্মহত্যা করেছে, যার কারণে এটি করেছে। তিনি এ সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন। এ ঘটনায় 30 বছর আগে সে বিদেশে পালিয়ে গিয়েছিল, তাকে বিদেশ থেকে এনে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। BNP তাকেও বহিষ্কারের কথা বলেছে। এই তিনজনকে বহিষ্কার করলে মিনিমাম স্বচ্ছতা আসবে, আর যদি বহিষ্কার করা না হয় তাহলে এই সরকার প্রশ্নবিদ্ধ হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে ছাত্রদলের সাবেক সভাপতি বলেন, আপনি প্রমাণ করেছেন এনসিপি আপনার দল, আপনি নোবেল পুরস্কার পেয়েছেন গ্রামীণ ব্যাংক থেকে, ডেমোক্রেসির জন্য নয়। আপনি গণতন্ত্র বোঝেন না, এটি আমরা বুঝি। আপনি যদি ওই তিনজন উপদেষ্টাকে বহিষ্কার না করেন তাহলে আমরা ধরে নেব আপনি একটি দলের প্রতিনিধিত্ব করছেন, আপনার অধীনে ভালো একটি নির্বাচন হবে, এটি বিশ্বাস করা আমাদের জন্য কঠিন। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে শামসুজ্জামান দুদু আরো বলেন, নির্বাচন এখন খুব জরুরি। দেশে গণতন্ত্রের জন্য এই সরকারের স্বচ্ছতার জন্য দ্রুত নির্বাচন দিতে হবে। যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন, জনমনের সন্দেহ দূর করেন, জাতীয় ঐক্য সৃষ্টি করেন। তা না করলে দেশের যে পরিস্থিতি হবে তার সম্পূর্ণ দায়ভার আপনাকে নিতে হবে। তিনি বলেন, আমরা সরকারের পাশে আছি, আমরা আপনার পদত্যাগ চাই না। আপনি নাহিদের সঙ্গে বসে নিজে নিজে পদত্যাগ চাইবেন, এসব ছেলে মানুষে আপনাকে মানায় না। আপনি দৃঢ়তার সঙ্গে এগিয়ে যান, আমরা এটি প্রত্যাশা করি। চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেওয়া যাবে না, বলছেন গয়েশ্বর। BNP র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, এই মুহূর্তে দেশ ও বন্দর বাঁচানো গুরুত্বপূর্ণ। দেশি লোকদের দিয়ে যদি বন্দর চালানো না যায় তাহলে বিদেশ থেকে আমরা এক্সপার্ট আনতে পারি, যেমনটি গার্মেন্ট শিল্প উন্নয়নে বিদেশ থেকে সহযোগিতা নেওয়া হয়েছিল, কিন্তু চট্টগ্রাম বন্দর কোনোভাবে বিদেশিদের দেওয়া যাবে না। চট্টগ্রাম বন্দরে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়া ষড়যন্ত্রের প্রতিবাদে প্রতিবাদ সভার আয়োজন করে দেশ বাঁচাও বন্দর বাঁচাও আন্দোলনের নামে একটি সংগঠন। গয়েশ্বরচন্দ্র বলেন, চট্টগ্রাম বন্দর একটি লাভজনক এবং প্রাকৃতিক বন্দর, সেটা কোনোভাবে বিদেশিদের দেওয়া যাবে না। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, দেশে তো দুর্নীতি কমেনি বরং বেড়েছে, কারণ হাসিনার আমলের ওই দুর্নীতিবাজ কর্মকর্তারা এখনো রয়ে গেছে। এই সরকার তো দুর্নীতি রোধে হাত দেয়নি, কতজনকে ধরা দিয়ে হয়েছে, ধরার উদ্যোগ নেয়নি, এমনকি বিচারও করেনি। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আজকে মানুষ বলাবলি করছেন ডক্টর ইউনূসের যত সুবিধা নেওয়া দরকার তাই নেবেন। Sheikh Hasina র পতনের আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, আমরা 31 দফা নিয়ে আন্দোলনে আছি, মাঝখানে যুগপৎ আন্দোলন শুরু হয়, এরপর ছাত্ররাও আসেন, অর্থাৎ সংস্কার নিয়ে আমরা তো একমত আছি, বৃহত্তর রাজনৈতিক দলগুলো তো একমত, তাদেরকে ডেকে পরামর্শ নিয়ে সংস্কারের পথ ত্বরান্বিত করেন। BNP র এই নেতা বলেন, আজকে দেশ বাঁচাতে গিয়ে সবাই গণতন্ত্রের প্রশ্নে একমত, আমরা চাই ডক্টর ইউনূস সফল হোক। তিনি সফল মানে তো জুলাই অভ্যুত্থানের সফলতা। ছাত্রদের প্রতিদিন সচিবালয়ে যাওয়া নিয়ে প্রশ্ন তুলে গয়েশ্বর বলেন, তারা কেন থানার ওসির টেবিলের সামনে বসে থাকে, আমাদেরকে অন্য কিছু মনে করবেন না, তবে আমরা লড়াই করা জাতি। গণতন্ত্র জনগণের মৌলিক ভোটাধিকার নিশ্চিত হওয়ার আগে যেন ঈশ্বর আমার মৃত্যু না দেয়। মোস্তফা জামাল হায়দার সরকারের সমালোচনা করে বলেন, 9 মাসে একজনেরও বিচার হয়নি। তারা চট্টগ্রাম বন্দর লিজ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা স্পষ্টভাবে বলছি, সেটি বিদেশি কোম্পানিকে দেওয়ার কোনো সুযোগ নেই। দরকার হলে দেশের মেধাবী কর্মকর্তা নিয়ে বন্দর পরিচালনা করুন। আমরা আমাদের অর্থনীতির মূল ক্ষেত্রকে কারো কাছে দেব না। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের ব্যর্থতার কোনো সুযোগ নেই, আপনারা দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করুন। উপদেষ্টারা একের পর এক বক্তব্য দিয়ে বিতর্ক করছেন।
সচিবালয়ের একটা পক্ষ ষড়যন্ত্র করছে, দাবি হাসনাত আবদুল্লাহর। অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তার দাবি, সচিবালয়ের একটি পক্ষ ষড়যন্ত্র করছে। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা যখন এখানে কথা বলছি তখনও ঢাকায় ষড়যন্ত্র চলছে। সচিবালয়ের একটা পক্ষ ষড়যন্ত্র করছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিজেদের বিকল্পহীন মনে করবেন না, মনে করলে ছাত্র জনতা আপনাদের বিকল্প খুঁজে নেবে। সরকারকে বিতর্কিত করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। অন্তর্বর্তী সরকারকে সফল করার আহ্বান জানিয়ে তিনি আরো বলেন, অভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা চলছে। সব ষড়যন্ত্র উপেক্ষা করে অন্তর্বর্তী সরকারকে সফল করতে হবে। বাংলাদেশে আর কখনো হাসিনার শাসন ফিরবে না উল্লেখ করে এনসিপির এই নেতা বলেন, পলাতক সরকার দেশে ফিরতে পারলে কখনো পালাতো না। বাংলাদেশে আর কখনো হাসিনা শাহীর শাসন ফিরবে না। গণমাধ্যম কর্মীদের বলতে চাই, আপনারা আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে বাংলাদেশপন্থী সাংবাদিকতা করুন। সংস্কার নির্বাচনের জন্য দুটি পথ নকশা চায় জামায়াত। অর্থবহ সংস্কার এবং নির্বাচনের জন্য দুটি পৃথক পথ নকশা চায় জামায়াত ইসলামী। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে দলটি এ দাবি জানিয়েছেন। সরকার প্রধানের বাসভবন যমুনায় বৈঠকের পর জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, নির্বাচনের আগে অবশ্যই সংস্কার এবং বিচারের দৃশ্যমান অগ্রগতি হতে হবে। সংস্কার না হলে নির্বাচনে জনগণের প্রত্যাশা পূরণ হবে না। বৈঠকে ডক্টর ইউনূস কি বলেছেন প্রশ্নে জামায়াত আমির বলেছেন, প্রধান উপদেষ্টা বলেছেন অর্থবহ স্বচ্ছ নির্বাচন করতে চান, যেন তেন নির্বাচন করতে চান না। সব দলের সঙ্গে আলোচনার পরে তিনি একটি সিদ্ধান্ত নেবেন। নির্বাচন সংস্কার নিয়ে সেনাপ্রধানের বক্তব্যে প্রকাশ্যে আসার পর গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে পদত্যাগের আলোচনা করেন প্রধান উপদেষ্টা। সরকারের কাছে বাধা, রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা, দাবি আদায়ের সড়ক বন্ধ করে সরকারকে জিম্মি করার দায়িত্ব ছাড়ার কথা বলেন। এ ধারাবাহিকতায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা। BNP র এ জামায়াত আমির ও নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বৈঠক করেন সরকার প্রধানের সঙ্গে। শফিকুর রহমান বলেন, গত কয়েকদিন ধরে একটি অস্বাভাবিক অবস্থা চলছে। গত পরশু প্রধান উপদেষ্টা একটি বার্তা দিতে চেয়েছিলেন, এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সড়ক অবরোধ করে আন্দোলন প্রধান উপদেষ্টা হতাশ বিরক্ত ছিলেন। অন্যান্য দল প্রধান উপদেষ্টাকে সমর্থন করলেও BNP র তরফে বক্তব্য আসে আবেগের বশে প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে জনগণ বিকল্প খুঁজে নেবে। সবাই সহযোগিতা করলে অর্থবহ সংস্কারের মাধ্যমে নির্বাচন নিশ্চিত হতে পারে। যে অস্থিরতা দেখা দিয়েছিল, সংস্কার এবং নির্বাচনের দুটি পথনকশা ঘোষণা করলে অনেকটা সমাধান হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।